আসসালামু আলাইকুম, Padma three sixty. আজকে আপনাদের কিভাবে পুরাতন ছবি থেকে নতুন ছবি করব সেটাই আজকে দেখাবো Photoshop সেভেন থেকে, সেটাই দেখতে থাকুন। ফাইল সিলেক্ট করে আমরা স্ক্যান করব ছয়শো রেজুলেশনে, দেখতে থাকুন। ছয়শোতে রেজুলেশনে করাতে একটু সময় নেবে। পুরাতন ছবির ক্ষেত্রে ছয়শো রেজুলেশন নিলেই ভালো হয়, ছবিটা ক্লিয়ার আসে। সময় দিয়ে সাথেই থাকুন, সাথেই থাকুন। Scan complete, Photoshop save. ছবিটা একটু জুম করে নিব, পিস্টল সিলেক্ট করব। পিস্টলের মাধ্যমে গোল করে যে জায়গায় সমস্যা আর কি ওই জায়গায় কপি করে বাকি ফ্রেশ জায়গায় ছেড়ে দিলেই হবে। আস্তে আস্তে দাগগুলা রিমুভ করব। পুরাতন ছবি, অনেক দাগ ছবিতে, একটু সময় লাগবে। ছবিটা অনেক পুরনো, নষ্ট ছবি, ড্যামেজ ছবি। সময় নিয়ে ছবিটা সুন্দরভাবে তৈরি করব। সময় নিয়ে ছবিটা তৈরি করব। দাগ কপি করে নিয়ে ফ্রেশ জায়গায় ছেড়ে দিলে হবে। দাগ রিমুভ করার জন্য এই টুলটা খুবই ভালো। পরিষ্কার করে নিব। এই সাইড পরিষ্কার, এবার এই সাইডে পরিষ্কার করব। জুম করে নিব। নাকের এই সাইডে একটু সমস্যা আছে, এটা ক্লিন করে নিব।
এই ছবিটা কমপ্লিট করতে আমার টোটালে দুই থেকে তিন ঘন্টা লেগেছে। আপনাদের শর্টকাটে একটু দেখাচ্ছি। পুরাতন ছবি তো অনেক সময় লেগে যায়। শার্টের কলারে ময়লা আছে একটু, দাগটা উঠিয়ে নেব পিস্টলের মাধ্যমে। এই সাইডটা দাগটা উঠিয়ে নেব, প্রচুর পরিমাণে দাগ, পুরাতন ছবি। এই সাইডটা ক্লিয়ার করে নেব। এই সাইড, এক সাইড ক্লিয়ার, এই সাইডটা পরিষ্কার করে নিব। ক্রপ টুলটা সিলেক্ট করে নিব, ব্রাশ টুলটা সিলেক্ট করে নিব টুল বক্স থেকে। চুলটা একটু সিলেক্ট করে কালো করে নিব ব্রাশ টুলের মাধ্যমে। কালারটা সিটে সিলেক্ট করে নিয়ে ঘষে ঘষে সব সাইড কালো করে নিব চুলের। ক্রপ টুলটা আর একটু সিলেক্ট করে নিলাম। যেহেতু আমাদের এই ছবিটা দশ বারো করার লাগবে, সেক্ষেত্রে দশ বারো, দশ ইন্টু বারো, রেজুলেশন তিনশো। আমরা ক্রপ করে নিলাম। সাইড দিয়ে একটু বাড়িয়ে নিব, দুই পাশে সমান রেখে। ইন্টার বাটন সিলেক্ট করবেন। টুল বক্সে থেকে আবার সাইডটা একটু বাড়িয়ে নেব সিলেক্ট করে, ছবিটা পরিপূর্ণ থাকবে আর কি। নিচের লেখাটা একটু টান দিয়ে নিব, একটু টেনে সমান করে নিব, জুম করে নিলাম।
পেন টুলের মাধ্যমে নিখুঁতভাবে ছবিটা কেটে নিব, ছবিটা ক্লিয়ার থাকে। সুন্দরভাবে কেটে নিব। ম্যাজিক টুল ব্যবহার করা যাবে না, সেজন্য আমরা পেন টুলটা ব্যবহার করছি। আপনারা সবসময় পেন টুলটা ব্যবহার করবেন ছবি সুন্দর রাখার জন্য এবং নিখুঁত কাটার জন্য। একটু টান দিয়ে নেবেন বাঁকা করে, টেনে তারপর কানের সাইডটা একটু রাউন্ড করে নেবেন। রাউন্ড করে ফটোশপের মূল বিষয় হলো এটা, পেন টুল সুন্দরভাবে পেন টুল দিয়ে কাটতে পারলে ছবিটা ভালো আসে, ছবিটা নিখুঁত আসে, সুন্দর হয়। এটা সাধারণত আমি ব্যবহার করি, ছবিটা খুব ভালো আসে। এন্টার দিয়ে দিবেন। ফেদার এফ সিক্সের মাধ্যমে ফেদার নেবেন ওয়ান পার্সেন্ট। কালারটা সিলেক্ট করে নেবেন, যেহেতু আমরা কালারটা আকাশি দিব তাই আকাশি সিলেক্ট করব। আকাশি সিলেক্ট করে নিলাম। এফ সিক্স একশো রেখে কালার চেঞ্জ করবেন, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেবেন। একটু ডিপ করে নিব। ম্যাজিক টুলের মাধ্যমে চুলটা আর একটু কালো করে নেবেন, চুলটা একটু কালো করে নেবেন, ম্যাজিক টুলটা সরাই দিবেন। ফেদার দিব ওয়ান পার্সেন্ট, একটু কালো করে নিব, একটু ফেদারটা একটু বাড়িয়ে নিব। কন্ট্রোল এল এর মাধ্যমে, কন্ট্রোল এম, ব্রাউন টুলের মাধ্যমে সিলেক্ট করে নেব টুল বক্স থেকে। চোখের ভিতরে একটু কালো করে নিব, এই চোখটা একটু কালো করে নিব, চোখের মণি ভুরুটা একটু কালো করে দিব। ব্রাশ টুল নিব আবার টুল বক্স থেকে, ছবিটা সুন্দর করে পরিষ্কার করে নেব। চোখের নিচে একটু কালো কালো আছে, টোটাল কালারটা অ্যাডজাস্ট করে নিব। চোখের নিচ দিয়ে একটু কালো কালো আছে, দাগের মতো আছে, এটা পরিষ্কার করে নিব। গলার নিচে একটু কালো কালো আছে দাগের মতো, এটা পরিষ্কার করে নেব। কালার সিলেক্ট করব, কালারটা একটু, যেহেতু পুরান ছবি কালারটা বাড়িয়ে নেব। ম্যাজিক টুলের মাধ্যমে শার্টের কালারটা একটু বাড়িয়ে দেব। শুধু শার্টটা যাতে থাকে, বাইরের যে অংশটা না আসে সেজন্য আমরা করে নেব ফেদার টেন পার্সেন্ট। শুধু শার্টটা সিলেক্ট করব, শার্ট সিলেক্ট করে কালারটা সিলেক্ট করে কালারটা বাড়িয়ে নেব যাতে শার্টটা নতুনের মতোই থাকে। ছবি কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে পাশেই থাকবেন।